আজকে না তিনটে টাকিলা। ঠিক আছে আমি।
কিন্তু তিনটে টাকিলা কেন খেলি?
নিখিল, নিখিল,
কি হয়েছে?
নিখিল,
আউট। এই নীরা, এই নীরা, নীরা,
একটা টাকিলা প্লিজ।
কি হচ্ছেটা কি?
বেশ করেছি, I don't care, আমার একটা টাকিলা চাই।
নীরা প্লিজ, অনেক হয়েছে, এত সিন ক্রিয়েট কেন করছিস রে?
ভাবলাম একটু ডান্স করব, একটু এনজয় করব, তা না দেখ।
সরি, আমি জানি আমার জন্যই তোদের পার্টি স্পয়েল হয়ে গেছে।
নীরা, নীরা, ব্যথা, ও কিন্তু পুরো আউট, বাড়ি নিয়ে চল।
বাড়ি বাড়ি যাবো,
এই অবস্থায় বাড়ি?
যাবো।
আঙ্কেল আন্টিকে কি বলবি রে?
পারবি আমাকে সামলাতে? Thank you.
Thank you. এক তো অভ্যাস নেই, তারপরে উনি আবার ড্রিঙ্ক করতে গেছেন। আমি যদি না থাকতাম তাহলে কি হতো? আর যদি কোনোদিনও তুই হলো ড্রিঙ্ক করেছিস। এই নীরা, নীরা, তোর শরীর ঠিক আছে তো? দাঁড়া আমি জল নিয়ে আসি।
তুই কোথাও যাবি না, এখানেই বস।
ওকে প্রমিস কি তুই আর কোনোদিনও ড্রিঙ্ক করবি না? কি রে, আবার আবার তোর পাগলামি শুরু হলো? আরে কি হলো?
আমি শুধু বলবো, okay? I am in love,
কি
I am in love.
In love? কাকে ভালোবাসিস? কি রে, এই কি হলো? এই বল, শোন নীরা, বল।
I love you, Nikhil. I love you.
Idiot. কোথায় আমি ভাবলাম আমি তোকে বলবো, তুই বলে দিলি। I love you Nira, I love you.
আরে নিখিল, কি ব্যাপার এত সকাল সকাল নিজে চা বানিয়ে খাচ্ছিস?
আরে কাকাই, তুমি কখন ফিরলে?
এই তো ভোরের ফ্লাইটে ফিরে ভাবলাম এখন আর শুয়ে কি হবে, যাই জগিংটা সেরে আসি। তা তোর কি হয়েছে? হ্যাঁ, এরকম শুকনো শুকনো দেখাচ্ছে,
কই কই কিছু না তো।
কিছু না বললে হবে? চোখের তলায় কালি, রাতে ভালো করে ঘুমোসনি?
হ্যাঁ ঘুমিয়েছি, ঘুমিয়েছি তো।
এই তো ছোটবেলার অভ্যেসটা এখনো গেল না, মিথ্যে কথা বললেই ধরা পড়ে যাস। কেন ঘুম হয়নি রাতে?
কাকাই তুমি বলো আমি কি করব? ঘরে বাইরে কেউ কেউ মেনে নিচ্ছে না, সবাই আমাকে।
Life is a bundle of chance and coincidence my boy. জীবনে কখন কি ঘটে যাবে কেউ কিচ্ছু বলতে পারে না।
তুমি বলো আমি কি এটা প্ল্যান করেছিলাম? আমি কি স্বপ্নেও ভেবেছিলাম এরকম একটা ঘটবে?
হ্যাঁ রে, ওই মেয়েটা কি সত্যি সত্যি বাইকে মালা পরিয়েছিল?
সেখান থেকেই তো গল্প শুরু।
ও নিখিল, মেয়েটা কিন্তু খুব সাধারণ মেয়ে নয়। যা করবি ভাবনা চিন্তা করে করবি, মাথা ঠান্ডা রাখতে হবে।
কিন্তু সবাই তো আমাকেই দোষ দিচ্ছে। বাবা, মা, দিদান, মামু, নলিনী, আমার বন্ধুরা পর্যন্ত। নীরাও,
সেটা তোমার আগে ভাবা উচিত ছিল। তখন তুমি মৌরির দিক থেকে ভেবে সিদ্ধান্ত নিয়েছিলে, কিন্তু এখন তোমাকে দুজনের কথা ভেবে সিদ্ধান্ত নিতে হবে।
দুজন। আমি আমি নিখিল চৌধুরী, বিবাহিত, যাকে জানি না চিনি না। আচ্ছা কাকাই তুমি বলো, এই বিয়েটা কি সত্যি বিয়ে? বিয়ে তো হয় মনের, এখানে তো এখানে তো মনেরই কোনো মিল নেই, আর কোনোদিনও হবেও না।
সাত বছর Seven years তোর কাকিমা আর আমি কোর্টশিপের পর বিয়ে করেছিলাম। কি হলো? এত চেনা, এত জানা, মনের মিল টিকলো। পাঁচ বছরে একসঙ্গে থাকতে পারলাম না। কাকাই, you know something, marriage is a very very funny thing. ভীষণ মজার ব্যাপার। কখন কি হবে আগে থেকে কেউ কিচ্ছু বলতে পারে না, কেউ না।
প্রণতি, সব কিছু যেন ঝকঝকে পরিষ্কার থাকে।
ম্যাডাম।
তমালের বাবা মা আমাদের বাড়িতে প্রথম আসছে। হুম, টেবিল ম্যাটসগুলো কি পাতবে না পাতবে আমাকে দেখিয়ে নিও।
Right madam. ছায়া, এখন স্প্রে করছো কেন? আগে ডাস্টিং হবে, তারপর স্প্রে হবে। যাও।
প্রণতি, এই ভাসটা এখনো এখানে কেন?
ম্যাডাম, I am really sorry madam, আমি শিবুকে। শিবু, are you crazy? এটা এক্ষুনি ভেঙে যেত, নিয়ে যাও।
প্রণতি,
ম্যাডাম, ডাস্টিং এখনো কমপ্লিট হয়নি madam, I am sorry.
Beverages সব ছোট ফ্রিজে তুলে দিয়েছো তো?
Yes madam, R fresh flower আমি অর্ডার করে দিয়েছি অলরেডি, ওরা চলে। ছায়া, কোথায় নিয়ে যাচ্ছ এগুলো? ভ্যাকিউম ক্লিনার অন হয়েছে, ওটার কাজ হবে, তারপরে কুশন কাভার বদলাবে।
প্রণতি,
ম্যাডাম।
তমালরা আসবার পরে আমাকে আর ডিস্টার্ব করো না। যা যা জিজ্ঞেস করবার এখনই জিজ্ঞেস করে নিও।
Indeed madam.
Cushion কভারগুলো এখনো পাল্টানো হয়নি।
শিবু,
মা তুমি এখানে? মা চলো তাড়াতাড়ি চলো, এক্ষুনি চলো, চলো তো।
আবার কি হলো? এখনো চেঞ্জ করোনি তুমি?
আমি জানি না কোন জুয়েলারিটা পরবো।
আমি যাচ্ছি, আমি এদিকটা একটু দেখে নিয়ে যাচ্ছি, তুমি যাও এখন।
না মা একদম না, এইসব কাজ দেখার জন্য তো আন্টি আছে। আন্টি তুমি মাকে বলো তো।
আপনি যান ম্যাডাম, আজ সব থেকে বেশি প্রায়োরিটি নলিনীর।
Thank you.
You are most welcome.
Baby,
Just relax madam, আমি এদিকটা সামলে নিচ্ছি।
Thank you.
Welcome.
চলো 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 চলো, তোমাকে আমি কি বলেছিলাম?
চলো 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 তাড়াতাড়ি চলো।
Hi, looking pretty.
Looking pretty. চলো চলো চলো, এই যে ইয়াং ম্যান, কি যেন নাম তোমার?
তমাল।
তোমার দিন গুনতে শুরু করে দিয়েছে, তর সইছে না। দিদন, ওয়ালস ওয়ালস।
আমি তো এখনই ওকে নিয়ে যেতে চাই, একবার হ্যাঁ বলুন না প্লিজ।
আচ্ছা, মিস্টার চৌধুরী তো এখনো এসে পৌঁছলেন না?
হ্যাঁ, মিস্টার চৌধুরী কোথায়?
কমলেশ,
কমলেশ একটা জরুরি মিটিংয়ে আছে, না অফিস থেকে বেরিয়ে গেছে, এক্ষুনি পৌঁছে যাবে।
এ ব্যাপারে আমরা কিন্তু বেশ ভালোই আছি, কি বলো? হ্যাঁ, মানে আমরা আমরা নিজেরাই নিজেদের মালিক, যখন যা খুশি ইচ্ছে করা, বাধা দেওয়ার কেউ নেই।
মানে
Thank you.
Ah, my little princess. নিন নিন, আপনারা নিন।
Thank you, thank you.
O O, I am so sorry.
কি হলো, শাড়িতে পড়লো?
না না, এই মা যা ফ্লোরে পড়ে গেল।
দাও আমাকে দাও।
না না, ফ্লোরে কিচ্ছু হবে
না।
না মাসিমা, ফ্লোরে দাগ হয়ে যাবে। আরে আরে এই তো, এই যে এই যে শোন, যা তো একটা মোছার কাপড় নিয়ে আয় তো। যাও শিগগিরই একটা কাপড় নিয়ে এসো মোছার। কি আশ্চর্য, কথা কানে যায় না।
মিসেস সেন, আমি দেখছি।
আমি বলছি, আপনাদের মেয়েটা কালা নাকি? আচ্ছা, ভীষণ ঢাটা তো মেয়েটা, কি আশ্চর্য। অবশ্য আজকালকার দিনে ভালো কাজের লোক পাওয়া যা সমস্যা, তবে এই মেয়েটা আবার একটু বেশি ক্যাবলা।
চলো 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 পাল্টাই।